দূর দূরান্ত থেকে আসা পাখিদের জন্য বারান্দায় বা গ্রিলে এক কোণে রঙিন পাত্রে পানি রাখুন, কেননা রঙিন পাত্র পাখিদের মনোযোগ আকর্ষণ করে। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসছি। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, এই তীব্র গরমে আপনার বারান্দায় পাখির জন্য কিছু খাবার রেখে দিন, যাতে করে পাখিরা এসে সেখান থেকে কিছু খাবার খেতে পারে। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে দিব, সেটি হচ্ছে আমাদের দেশের পাখির জন্য ভালোবাসা যেভাবে প্রকাশ করবেন সে সম্পর্কে আমি কিছু টিপস আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন আর মনোযোগ দিয়ে দেখবেন। আর এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে পাখির প্রতি ভালোবাসা আপনাদের অনেক বেড়ে যাবে। আর এই গরমের মধ্যে পাখিরা কিছু খাবার খেতে পারবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকার বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশনটি আপনার কাছে প্রথমে চলে যায়। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে বারান্দায় পাখির জন্য খাবার রাখুন। তীব্র দাবদাহে অন্যান্য প্রাণীর মতো পাখিদের বেশ কষ্ট হয়। আকাশে উড়ে বেড়ানো পাখি কিংবা দিকশূন্যভাবে ঘুরে বেড়ানো পাখিরা আশ্রয়ের জন্য তন্ন তন্ন করে এক টুকরো সবুজ গাছপালা খুঁজতে থাকে। তৃষ্ণায় শুকিয়ে যাওয়া গলা ভেজাতে চায়। দূর দূরান্ত থেকে এসে পাখিরা যেন খাবার পায়, পানি পান করতে পারে সেদিকে খেয়াল রাখবেন। আপনি যদি পাখি পুষে থাকেন তাহলে সেসব পোষা পাখিদের গরমের দিনগুলোতে বিশেষ যত্ন নিন। দ্বিতীয়ত রয়েছে পাখির জন্য ভালোবাসা যেভাবে প্রকাশ করবেন। প্রথম টিপস হলো পোষা পাখির খাঁচা যেন বড় হয় সেদিকে খেয়াল রাখুন। খাঁচায় পর্যাপ্ত পরিমাণে পানি রাখুন। দূর দূরান্ত থেকে আসা পাখিদের জন্য বারান্দায় বা গ্রিলে এক কোণে রঙিন পাত্রে পানি রাখুন, কেননা রঙিন পাত্র পাখিদের মনোযোগ আকর্ষণ করে। দুই নম্বর টিপস হলো, অনেক সময় বুলবুলি সহ বিভিন্ন পাখি কোনো সবুজ বারান্দা দেখলে আশ্রয় খোঁজে, দূর দূরান্ত থেকে খড়কুটো এনে নিজেরাই বাসা বানায়। আপনি যদি পাখি ভালোবাসেন তাহলে বারান্দার একদিকের গ্রিলে বাসা বানিয়ে রাখতে পারেন। দেখবেন প্রিয় কোনো পাখি এসে সেখানে আশ্রয় নেবে। তিন নম্বর টিপস হলো, অতিরিক্ত গরমে পাখিরা খাবারের খোঁজে ঘুরে বেড়াতে পারে না, খাবারের অভাবে মারা যায়। তাই বারান্দায় রঙিন পাত্রে তাদের জন্য ধান, চাল, বিভিন্ন ধরনের বীজ, যব, ভুট্টা, ফলের টুকরো রেখে দিতে পারেন, এতে তারা এসে খাবার খেতে পারবে। তারপর চার নম্বর টিপস হলো, অনেকে পোষা পাখিকে পাউরুটি, বাদাম খেতে দেয়। গরমে এ ধরনের খাবার না দেওয়াই ভালো, বিশেষ করে ছোট পাখিদের এ ধরনের খাবার খেতে সমস্যা হয়।
পাঁচ নাম্বার টিপস হলো, পোষা পাখিদের খাঁচা নিয়মিত পরিষ্কার করুন। অযথা পাখিকে বিরক্ত করবেন না, লেজ ধরে টানাটানি করবেন না, এতে করে পাখি অনেক বিরক্ত হয়, অনেক সময় পাখিরা ভয় পেয়ে মারা যায়। সর্বশেষ বলে দিব, আপনারা যদি এই টিপসগুলো ফলো করতে পারেন তাহলে আপনার নিজের পাখি ভালো থাকবে এবং আপনার আশেপাশে যত পাখি আছে সব পাখিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে আর কিছু খাবার খেতে পারবে আপনার জন্য। আর এভাবেই আপনার পাখির প্রতি ভালোবাসা বেড়ে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আজ তাহলে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।